কুসুমের ডান্স পার্টনার হলো এবার আয়ুশ। না দেবলীনা কুসুমের পক্ষ থেকে সবাইকে উস্কে দেয়, ঠিক তখন সকলেই যখন কুসুমের পক্ষ থেকে একটা ডান্স প্রোগ্রামের আশা রাখতে থাকে, সেই মুহূর্তে ইন্দ্রাণী বলতে থাকে, এটা কি করে সম্ভব বলো তো রাজ, যেখানে কিনা কুসুমের কোনো রকম কোনো হাই সোসাইটির পার্টি অ্যাটেন্ড করার কোনো অভিজ্ঞতা নেই, এখানে কিনা এই মেয়েটা সকলের সামনে ডান্স পারফরমেন্স করবে, এটা কি করে হতে পারে রাজ? মানে আয়ুষ বলতে থাকে, ঠিক আছে, কিন্তু যখন সকলের ইচ্ছা যে ডান্স প্রোগ্রাম দেখবেন কুসুমের, ঠিক সেটাই হবে। তখন কুসুমকে আয়ুষ বলতে থাকে, কুসুম তুমি মঞ্চ মাতিয়ে দিতে পারবে তো? যখন তুমি বিউটি কন্টেস্টে করেছিলে ঠিক সেরকম তুমি সকলকে তাক লাগিয়ে দাও। মানে কুসুম ঘাবড়ে যায়। আর তখন দেবলীনা বলতে থাকে, এবার তুমি নিজেকে কি করে বাঁচাবে বলো তো কুসুম, এখন তো তোমার বন্ধুরাও তোমাকে রক্ষা করতে পারবে না। ঠিক সেই মুহূর্তে কুসুমের দিকে হাত বাড়িয়ে দেয় আয়ুষ। ঠিক তখন স্টেজে যখন কুসুম উঠে যায় তখনই আয়ুষ গিয়ে সেখানে বলতে থাকে, কুসুম আজকের আমি তোমার ডান্স পার্টনার হব। তখনই কুসুম বলতে থাকে, ছোট সাহেব আপনি তো জানেন এসব বিষয়ে আমার কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই, তাহলে আপনি এরকম করে আমাকে কেন বিপদে ফেলে দিলেন বলুন তো? সব বিষয়ে তো আপনি আমাকে জানাননি। তখনই ঈশান বলতে থাকে, সব কিছুর জন্য তোমাকে সবসময় প্রস্তুত হতে হবে জাদুকর, এইসবের জন্য যদি আমাদের হেল্পের প্রয়োজন হয় আমরা কিন্তু সব রকম হেল্প তোমাকে করব, এ বিষয়ে তোমাকে কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। তুমি শুধু এখন ভাইদার স্টেপের উপরে নজর রাখো, ভাইদা তোমাকে যেরকম করতে বলবে তুমি ঠিক সেরকমই করবে, আর তুমি দেখবে এ যাত্রায়ও তুমি পার পেয়ে যাবে। তখন আয়ুষ কুসুমকে নিয়ে ডান্স করা শুরু করে দেয়, ঠিক তখনই দেবলীনা বলতে থাকে ইন্দ্রাণী গাঙ্গুলিকে, আন্টি এসব কি হচ্ছে, তুমি এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? কুসুমকে প্রতি পদে পদে এরকম করে সাহায্য করে কি আদিক্ষেতা দেখানোর চেষ্টা করছে বলো তো? এখানের কাকিমণি এসে বলতে থাকে, দিদি গো দিদি, এইরকম করে মেয়েটাকে তোমার ছেলে এত আদিক্ষেতা দেখাচ্ছে, এটা কিন্তু ভালো দেখাচ্ছে না। এরকম তোমার ছেলে যেন না হাত থেকে ফসকে যায়। তুমি দেখেছো এই মেয়েটা কিন্তু তোমার ছেলেদের ওপরে জাদু করে রেখেছে। তুই ছেলে ওর আগে পিছু ঘোরা ছাড়া আর তো কোনো কাজই করছে না এই পার্টিতে। আমি তো সন্ধ্যে থেকেই ওদেরকে দেখছি। ইন্দ্রাণী গাঙ্গুলি চোখ দেখিয়ে বলতে থাকে যে, ছোট তুই তোর কাজে মজলুত থাক, কারণ তুই এমন চোখে সবকিছু দেখিস যাতে সবার চোখে খারাপ লাগে। কি ভেবেছিস যে তুই এ সকল করে আমার ছেলের বিরুদ্ধে আমাকে উস্কে দিতে পারবিস? কিন্তু সেটা কিছুতেই হবে না, যে সকল হচ্ছে সেটা হতে দে। কুসুম আর আয়ুষ দুজনেই ডান্স করার জন্য মজনু হয়ে পড়ে। ঠিক তখনই ঈশান এসে দেবলীনাকে বলতে থাকে, দেবলীনা আর ভাইদা কীরকম নাচ করছে দেখতে পাচ্ছ কুসুমকে জেতানোর জন্য, আর তুমি কুসুমকে মার দেওয়ার জন্য ডান্স করবে না? না বলতে থাকে না, কারণ এই মেয়েটার টক্করে আমি নয়, কারণ এই মেয়েটা কোনো ক্লাসেই আমার পড়ে না। ইন্দ্রাণীর কাছে গিয়ে ঈশান বলতে থাকে, মা তুমি ডান্স করে এই ডান্স প্রোগ্রামে দেবলীনা ছোট হয়ে যাচ্ছে, তাই দেবলীনা যাতে না ছোট হয়, দেবলীনা কি আমার সঙ্গে একটা ডান্স করতে পারে না? ইন্দ্রাণী বলতে থাকে, দেবলীনা তুমি বরং ঈশানের সঙ্গে ডান্সটা করো। ইন্দ্রাণীর কথা শুনে একটা মুহূর্তে যখন দেবলীনা ঈশানের সঙ্গে ডান্স প্রোগ্রাম করতে রাজি হয়ে যায়, ঠিক তখনই ডান্স করতে করতে একটা মুহূর্তে ঈশান দেবলীনাকে পা মেরে ফেলে দেয়। এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।